আছে, আপনি তাহলে আমাদের আমাদেরকে আমাদের আমাদের যে চেয়ারম্যান মহোদয় আছে ওনার সাথে কথা বলা দেওয়ার ব্যবস্থা করেন।
একদিন আপনারা সময় দেন। আমাদের এইখানে
মৌখিক পরীক্ষা ইচ্ছাকৃতভাবে স্থগিত করার অভিযোগে পেট্রোবাংলার সামনে অবরোধ কর্মসূচি পালন করছেন চাকরি প্রত্যাশীরা। তারা রাজধানীর kawran bazar এলাকায় অবস্থিত পেট্রোবাংলার অফিসের প্রধান ফটকের সামনে বসে আন্দোলন করছেন। এতে করে পেট্রোবাংলার ভেতরে অবরুদ্ধ হয়ে আছেন সংস্থাটির শত শত কর্মকর্তা কর্মীরা। আজ বেলা এগারোটা থেকে তারা এই কর্মসূচি পালন করছেন। অবরোধ কর্মসূচি থেকে আন্দোলনকারীরা বলেছেন, পেট্রোবাংলার অধীনস্থ কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের রাজস্ব খাতে সতেরো ক্যাটাগরিতে কর্মচারীর পদে নিয়োগের ক্ষেত্রে বারবার অজুহাত দেখিয়ে মৌখিক পরীক্ষা স্থগিত করা হচ্ছে। আমাদের দাবি, দ্রুত যেন মৌখিক পরীক্ষা সম্পন্ন করা হয় এবং ফলাফল প্রকাশ করে নিয়োগ প্রক্রিয়া শেষ করা হয়। আমাদের এই এক দফা দাবি না মানা পর্যন্ত আমরা আমাদের অবস্থান কর্মসূচি থেকে ফিরে যাব না। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
সমস্যাটা কি? ওনারা তো বারবার এর
না, কোনো সমস্যা নেই, এখানে কোনো সমস্যা নেই। আমরা তো এখানে দেখি প্রশাসন, এখানে না, আমাদের চিটাগং অফিসের প্রশাসন, আমরা এখানে ঢাকা লিয়াজো অফিস, আর আমাদের বোর্ড চেয়ারম্যান মহোদয় আসছেন, ওনাকে বিষয়টা অবহিত করা হয়েছে। এটা খুব আন্তরিকতার সাথে কাজ করা হচ্ছে। পরীক্ষা তো বাতিল হয়ে যায়নি, স্থগিত হয়েছে। খুব শীঘ্রই আমরা আশা করছি ওনার ডেট পাবে। শুনেন, চাকরি প্রত্যাশীরা
ওনারা তো দুই দফা, দুই দফায় তো ওনাদেরকে ডেট দেওয়া হয়েছে, তার মানে আন্তরিকতার সাথে দেখলে তো চব্বিশ দিনের ডেট দেওয়ার কথা লাগে লাগার কথা না, তাহলে জটিলতাটা
পাবে, আর একটু সময় দেন, পাবেন। আর না, আমাদের কিছু
ম্যাম, এখন আমার কথা হচ্ছে
কোথায়?
না, কোনো জটিলতা নেই।
আপনারা চাইলেই কিন্তু ওয়েবসাইটে নোটিশটা আবার দিয়ে দিতে পারেন।
না, চাইলেই দিবে না বাবা, এই চাকরি তো না না দিতে পারি না।
এটা যেমন আপনারা চাইলেই তুলে দিতেছেন, ওইরকম চাইলেই আপনারাও দিতে পারবেন। কেননা যদি না পারেন তাহলে তুলে দিতেছেন কেন বারবার আবার আবার নোটিশ প্রদান করতেছেন?
আমি বললাম তো আপনারা আজকে যান, বা আপনি, আমি বললাম আপনারা খুব শীঘ্র, চাকরি বাতিল হবে না।
না না, আমরা আজকে চেয়ারম্যান স্যারের সাথে কথা বলবো, উনি যদি আমাদেরকে আশ্বস্ত করে বা আজকেই এটা আমাদেরকে ডেটটা জানাই দিবে যে আমরা এক মাসের মধ্যে কার্যক্রমটা সম্পন্ন করব নিয়োগ প্রক্রিয়া সহ, তাহলে আমরা যাব, নয়তো আমরা এখান থেকে যাচ্ছি না।
আপনারা আপনারা কয়েকদিন আপনারা কয়েকদিন সময় দেন।
না না, এটা হবে না ম্যাম, আজকে চব্বিশ দিন হয়ে গেছে।
আপনারা আমাদের বোর্ড ছিল না তো, বোর্ড চেয়ারম্যান স্যারকে জানানো হয়েছে।
আমি একটা কথা বলি স্যার, আপনি আপনি আমি একটা কথা বলি ম্যাডাম স্যার, আপনি বলেন। যেখানে হচ্ছে যে বাংলাদেশের এই ছাত্র গণ অভ্যুত্থানের ফলে শত শত ছাত্র যেখানে প্রাণ দিয়েছে, তারপরও আজকে এই পরিস্থিতি আসে আমরা কেন বৈষম্যের শিকার?
জি জি, না, বৈষম্যের শিকার না, এটা আপনারা বলতে পারতেন যদি আমরা বাতিল করে দিতাম, আপনাদের জায়গায় যদি আমরা নিয়োগ করে দিতাম,
আপনি
না ম্যাম শুনেন,
তাহলে আরো আপনারা দেখেছেন না বিভিন্ন পরিবর্তন আসতেছে, আমাদের প্রশাসনও বিভিন্ন পরিবর্তন আসছে, যে কারণে প্রশাসন প্রশাসনিক পরিবর্তনের কারণে আমরা কিছুটা সময় লাগে।
না, আপনি আমি শেষ করি, বলেন। বাংলাদেশের সর্বোচ্চ প্রতিষ্ঠান
চার মাস ধরে বিষয়টাতে ভুগতেছি ঘুরতেছি, স্মারকলিপিতেও আমাদের বিস্তারিত বিবরণী দেয়া আছে। আমরা কর্তৃপক্ষের কাছে যথাযথ কোনো সমাধান এখন পর্যন্ত পাই নাই। তবে তারা আমরা গতবার আসার পরে তেইশ তারিখে আমাদের বলছে যে আমাদের প্রতিনিধি আপনাদের সাথে যোগাযোগ করবে, আমরা নাম্বারও দিয়েছি, কিন্তু তারা আমাদের সাথে যোগাযোগও করে নাই, কিছু জানায়ও নাই। আজকে চব্বিশ দিন হয়ে গেছে, আর যার কারণে আমাদের এই কঠোর অবস্থান কর্মসূচি। আজকে যদি তারা আমাদের এই সমাধানটা না দেয়, আমরা এই স্থান ত্যাগ করবো না। আর ছাত্রদের কোনো ধরনের দুর্ঘটনা ঘটে, এর দায়ভার পেট্রো বাংলার অধীনস্থ কর্ণফুলী সহ পেট্রো বাংলাকেও নিতে হবে। ইভেন তাদের কর্মকর্তা কর্মচারী যাদের খামখেয়ালিপনার কারণে এই হয়রানির শিকার আমরা হইতেছি, তাদের নামে আমরা প্রয়োজনে মামলা করে দিব।
যদি প্রয়োজন হয় আমরা সেটাও করব।
আপনারা যে আজকে এক দফা দাবি নিয়ে যে অবস্থান কর্মসূচি পালন করছেন, আসলে আপনাদের দাবি কি নিয়ে এবং আপনাদের পরবর্তী কার্যক্রম দাবি না মেনে নিলে কি হবে, এটা সম্পর্কে একটু আমাদের জানাবেন।
যাক, আজকে আমরা এই এক দফা যে দাবি আসছে, আমাদের মূল উদ্দেশ্য এটা যে পেট্রো বাংলার অধীনস্থ কর্ণফুলী গ্যাসে সতেরো ক্যাটাগরির মধ্যে ষোলো ক্যাটাগরির ভাইবা ইতিপূর্বে শেষ হয়ে গেছে, শুধু একটি ক্যাটাগরির ভাইবা দুই দিনের, সেটা তারা স্থগিত রাখছে কোনো প্রকার যৌক্তিক কারণ ছাড়া। তো এমন তো অবস্থায় আজকে আমাদের যে দাবির মূল সারমর্ম, মূল উদ্দেশ্য, আমরা পেট্রো বাংলা কর্তৃপক্ষকে বলবো তারা আজকের মধ্যেই আমাদের ভাইবার ডেট প্রকাশ করবে এবং দ্রুত সময়ের মধ্যে ফলাফল প্রদান করবে। এবং আমাদের পরবর্তী কর্মসূচি হবে, আজকে যদি পেট্রো বাংলা কর্তৃপক্ষ আমাদের কোনো প্রতিক্রিয়া না জানায়, কোনো সিদ্ধান্ত না দেয়, পরবর্তীতে আমরা এই কর্ণফুলীর আন্ডারে যে এমডি আছে এবং পেট্রো বাংলা কর্তৃপক্ষ আছে তাদের আমরা পদত্যাগের জন্য আমরা পরবর্তীতে আসবো। আমাদের সর্বোচ্চ দাবি এটা আজকে, যে আজকে যদি তারা সিদ্ধান্ত আমাদের না দেয় তাহলে আমাদের অবস্থান কর্মসূচি আমরা শেষ করবো না। ধন্যবাদ।
এক দফা দাবি নিয়ে মাঠে নেমেছেন, আসলে আপনারা কতটুকু প্রত্যাশী যে আপনাদের আসলে দাবিগুলো মেনে মেনে নেওয়া হবে?
আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রত্যাশী, কারণ দেশ নতুন করে স্বাধীন হয়েছে। এই স্বাধীন দেশে আমরা তো কোনো দুর্নীতির ঠাঁই দিব না ভাই। আমাদের দাবি একটাই, আমাদের আজকেই ডেট দিয়ে আমাদের আশ্বস্ত করুক, আমাদের অন্তত বেকারত্বের হাত থেকে মুক্তি দিক। আর আমরা যোগ্য প্রার্থী হয়ে এভাবে প্রতিষ্ঠানের দ্বারে দ্বারে যদি ঘুরতে হয়, এর থেকে লজ্জাজনক বিষয় আর কিচ্ছু হইতে পারে না।
কর্ণফুলী কেন এত সময় নিচ্ছে? এরা কি তৃতীয় পক্ষকে দুর্নীতির জন্য সুযোগ করে দিচ্ছে?
না না না, দুর্নীতি দুর্নীতির কোনো ঠাঁই নাই এখানে, আপনারা নিশ্চিত থাকেন।
দুর্নীতির ঠাঁই নেই, তাহলে কেন এতদিন এখন পর্যন্ত কেন ডেট প্রকাশ করা
আপনারা আর কয়টা দিন
বাংলাদেশের সকল প্রতিষ্ঠানের
হলো না আমাদের?
আপনারা একটু সময় দেন, আপনারা
কার্যক্রম চলমান।
সকল প্রতিষ্ঠানের সকল প্রতিষ্ঠানের নিয়োগ কার্যক্রম চলতেছে,
ভালো খবর পাবেন। আমরা
তেইশ সাল
কেন আপনাদের নিয়োগ কার্যক্রম চলতেছে না?
আপনাদের মনের দুঃখ আমরা বুঝতে পারছি, একজন চাকরি প্রত্যাশীর দুঃখ
আমরা আমরা রাজস্ব খাতের নিয়োগ নিয়ে বসে আছি, আমরা অন্য কোনো নিয়োগ নিয়ে বসে আছি না।
না। আপনারা বললাম তো আপনাদের দুঃখ কষ্ট বুঝি বাবা, আপনারা আমাদের সন্তানের মতো দুঃখ কষ্ট বুঝি।
আমাদের আমাদের যদি কর্ণফুলী এটা না হয়, পেট্রোবাংলা যদি এই জিনিসটা না করতে চায়, তাহলে কি তারা কি করতেছে? হ্যাঁ, আমরা সন্তানের মতো, আপনারা তো আমাদের সাথে
প্লিজ আজকে আপনারা,
আপনার কর্তৃপক্ষ ফোন করে কল দেন, মিডিয়া
সন্তানের মতো ব্যবহার করছেন না।
আপনি আজকে আজকে আমরা আপনাদের অথরিটির সাথে কথাবার্তা বলবো।
আপনারা আপনারা আজকে ডেট প্রকাশ করবেন।
আগের দিন বলছে যে আমরা চেয়ারম্যান স্যারের পক্ষ থেকে আসছি, সেদিন আমাদেরকে আশ্বস্ত করছে যে আমরা
আমি বললাম তো
চেয়ারম্যান স্যার
জানাবো, বিষয়টার দ্রুত অনতিবিলম্বে সমাধান করব।
হ্যাঁ অনতি বিলম্বে আমি বলছি না, একদিন আপনারা সময় দেন।
কিন্তু আজকে চব্বিশ দিন হয়ে যাওয়ার পরেও আছে, আপনি তাহলে আমাদের আমাদেরকে আমাদের আমাদের যে চেয়ারম্যান মহোদয় আছে ওনার সাথে কথা বলা দেওয়ার ব্যবস্থা করেন।
আমাদের এইখানে
উনি যদি বলে যে হ্যাঁ আমরা এই দিন এটার সমাধান করে দিব।
আপনি বলেন আমরা কোন হিসেবে ডকুমেন্ট?
ইভেন আরেকটা বিষয় আপনাদেরকে বলি, বিষয়টা লজ্জাজনক হলেও সত্যি, আপনারা আমরা যখন যোগাযোগ করতেছি আপনারা ওয়েবসাইটে ডেট পাবলিশ করতেছেন, আবার আরেকজন মনে গুতাইতেছে, আমি বলবো এইভাবেই কথা, তখন আবার আপনারা ডেট স্থগিত করতেছেন।
না ডেট স্থগিত হবে না, আপনারা।
আপনারা তাহলে এটার ব্যাখ্যাটা দেন দেখি কেন করছেন সেটা বলেন।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.